হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমরা জানব আচার্য প্রফুল্ল চন্দ্র রায় সম্পর্কে। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আচার্য প্রফুল্ল চন্দ্র রায় ছিলেন একজন প্রখ্যাত বাঙালি রসায়নবিদ, শিক্ষক, দার্শনিক ও কবি। তিনি বেঙ্গল কেমিক্যালসের প্রতিষ্ঠাতা এবং মার্কারি নাইট্রেটের আবিষ্কারক। দেশি শিল্পায়ন উদ্যোক্তাও ছিলেন। তিনি ভারতের প্রথম শিল্প প্রতিষ্ঠানের স্থপয়িতা। ১৯০১ খ্রিস্টাব্দে তিনি বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠা করেন। তিনি বৈজ্ঞানিক জগদীশ চন্দ্র বসুর সহকর্মী ছিলেন। জন্ম। আচার্য প্রফুল্ল চন্দ্র রায় ১৮৬১ সালের ৩রা আগস্ট বাংলাদেশের খুলনা জেলার রাতুলি কাটিপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। প্রফুল্ল চন্দ্র রায়ের পিতা ছিলেন হরিশচন্দ্র রায়। তিনি ছিলেন তখনকার দিনের জমিদার এবং মহাপণ্ডিত ব্যক্তি। ইংরেজি, সংস্কৃত, ফরাসি ইত্যাদি সাহিত্যে তিনি ব্যুৎপত্তি লাভ করেন। কবিতা, প্রবন্ধ ইত্যাদি রচনায় তিনি সিদ্ধহস্ত ছিলেন। গ্রামের মধ্যে একটি বড় লাইব্রেরি স্থাপন করেন। তার পুত্র প্রফুল্ল চন্দ্র রায় তার পিতার মতোই পড়াশোনায় মগ্ন থাকতেন। প্রফুল্লচন্দ্র রায়ের মাতার নাম ভুবনমোহিনী দেবী। শিক্ষা। প্রফুল্লচন্দ্র রায়ের পড়াশোনা শুরু হয়েছিল পিতার প্রতিষ্ঠিত গ্রামেরই এক ছোট স্কুলে। গ্রামের বিদ্যালয়ের পাঠ শেষ করে তারা সপরিবারে কলকাতায় চলে আসেন পরবর্তী পড়াশোনার জন্য। কলকাতা এসে পিতা হরিশচন্দ্র রায় তার পুত্র প্রফুল্লচন্দ্র রায়কে হেয়ার স্কুলে ভর্তি করেন। সেই সময় প্রফুল্লচন্দ্রের বয়স মাত্র ১০ বছর। সারাদিনই মগ্ন থাকতেন পড়াশোনা নিয়ে। তার ধ্যান জ্ঞানই ছিল জ্ঞানার্জন। এত পড়াশোনার কারণে পিতার বকুনিও সহ্য করতে হয়েছে তাকে। হেয়ার স্কুল থেকে এন্ট্রান্স পাশ করে তিনি মেট্রোপলিটন কলেজে ভর্তি হন। সেখানকার পড়াশোনা শেষ করে উচ্চশিক্ষার জন্য ইংল্যান্ডে যাত্রা করেন। প্রথমে আর্থিক অবস্থার জন্য সাময়িক অসুবিধার মধ্যে পড়েন। তারপরেই বিএ পরীক্ষার সময় তিনি গিলক্রিস্ট বৃত্তি লাভ করেন। বিলেতে গিয়ে উচ্চশিক্ষার জন্য এডিনবরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং সেখান থেকে বিএসসি পাশ করেন। পিজি, টেট এবং এসি ব্রাউনের শিক্ষার্থী হিসেবে এই বিশ্ববিদ্যালয় থেকে DSc degree লাভ করেন। কর্মজীবন। স্বদেশে প্রত্যাবর্তনের পর কলকাতার প্রেসিডেন্সি কলেজে অধ্যাপক হিসেবে নিযুক্ত হন। প্রেসিডেন্সি কলেজে ২৭ বছর অধ্যাপনা করেন। অগাধ পাণ্ডিত্যের জন্য ক্রমেই তিনি ছাত্রছাত্রীদের মধ্যে স্বনামধন্য অধ্যাপক হিসেবে জনপ্রিয় হয়ে ওঠেন। ক্লাসে তার পড়ানোর ভাষা ছিল বাংলা। তার ছাত্ররা তাকে শিক্ষাগুরু হিসেবে পেয়ে নিজেদের গৌরবান্বিত মনে করতেন। মেঘনাদ সাহা, সত্যেন্দ্রনাথ বসু, জ্ঞানচন্দ্র ঘোষ, পুলিনবিহারী সরকার এরা ছিলেন তার বিখ্যাত সব ছাত্র। প্রফুল্লচন্দ্র রায়ের আবিষ্কার। প্রফুল্লচন্দ্র রায় রসায়নবিদ্যা নিয়ে পড়াশোনা করেছিলেন। তার বিখ্যাত আবিষ্কারটি হল মার্কিউরাস নাইট্রাইট। পারদ এবং লঘু নাইট্রিক অ্যাসিডের বিক্রিয়ায় হলুদ রঙের এই মার্কিউরাস নাইট্রাইট নামক পদার্থটি উৎপন্ন হয়। বাংলায় একে রস সিঁদুর ও বলা হয়ে থাকে।
স্বদেশ প্রেম। প্রফুল্ল চন্দ্র রায় দেশের বর্তমান ও ভবিষ্যৎ চিন্তায় তিনি সর্বদাই মগ্ন থাকতেন। ছাত্রছাত্রী মহলে তিনি বলতেন, বিজ্ঞান সাধনার মধ্য দিয়ে দেশবাসীর জীবনযাত্রার মানের উন্নতি হবে। ব্রিটিশরা বলত প্রফুল্লচন্দ্র বিজ্ঞানী ছদ্মবেশে একজন বিপ্লবী। তিনি নাকি বঙ্গভঙ্গ আন্দোলনের সময় ব্রিটিশদের বিরুদ্ধে বিপ্লবীদের অস্ত্র কেনার টাকা জোগাতেন। তিনি গান্ধীজির নীতি অনুসরণ করে অবসর সময় চরকা দিয়ে সুতো কাটতেন। তিনি তার সর্বস্ব দিয়ে দেশের দরিদ্র জনগণের সেবা করে গেছেন। বিজ্ঞান কলেজের পাঠদানকালে তিনি যে বেতন পেতেন তার অধিকাংশ দান করে দিতেন। ১৯২২ সালে উত্তরবঙ্গে ভয়ঙ্কর বন্যা হয়, সেই বন্যার জন্য তিনি তার সর্বস্ব দান করে দিয়েছিলেন। এছাড়াও কলকাতা বিশ্ববিদ্যালয়কে দান করেছিলেন। বেঙ্গল কেমিক্যালের প্রতিষ্ঠা। বিজ্ঞান সাধনার পাশাপাশি তার স্বপ্ন ছিল এমন এক প্রতিষ্ঠান গড়ে তোলা যেখানে দেশবাসীরা জীবিকা নির্বাহ করতে পারবে, তার সাথে বিদেশি পণ্য ত্যাগ করে স্বদেশি পণ্যের দিকে মানুষ আকৃষ্ট হবে। এই উদ্দেশ্যে তিনি বেঙ্গল কেমিক্যাল নামক একটি প্রতিষ্ঠান স্থাপন করেন, যেটি আজও সুনামের সাথে বিভিন্ন জিনিস তৈরি করে চলেছে, যেমন ন্যাপথালিন, ফিনাইল ও নানা রকমের ঔষধ। প্রফুল্লচন্দ্রের জাতীয়তাবাদ ও বিজ্ঞান চেতনা। স্বদেশের জন্য তার জাতীয়তাবাদ একজন স্বাধীনতা সংগ্রামী থেকে কোনোভাবেই কম ছিল না। প্রাচীন ভারতের বিজ্ঞান চর্চা যে কত উন্নত ছিল তা বারবার তিনি ভারত বিরোধী মানুষদের বুঝিয়েছিলেন এবং বিজ্ঞান চর্চার পথ সুগম করার জন্য সচেষ্ট হয়েছিলেন। সম্মান ও তার লেখা বই। প্রাচীন ভারতবর্ষের বিভিন্ন পুঁথি থেকে একটি অসাধারণ গ্রন্থ রচনা করেছিলেন। বইটির নাম দিয়েছিলেন হিস্ট্রি অফ হিন্দু কেমিস্ট্রি। এই বইতে তিনি লিখে গেছেন প্রাচীন ভারত বিজ্ঞান চর্চায় কতটা উন্নত ছিল। এছাড়াও তার অন্যান্য বইগুলোর নাম হল ইন্ডিয়া বিতর্ক and after the Sepoy Mutiny, Bharat সিপাহী বিদ্রোহের আগে এবং পরে, সরল প্রাণীবিজ্ঞান, বাঙালি মস্তিষ্ক ও তার অপব্যবহার, Life and Experiments of a Bengal Chemist. শিক্ষকতার জন্য তিনি সাধারণ্যে আচার্য হিসেবে আখ্যায়িত। বিজ্ঞান সাধনায় তার কৃতিত্বের জন্য ব্রিটিশ সরকার তাকে CIE উপাধি প্রদান করে। পরে ১৯১৯ খ্রিস্টাব্দে তিনি ব্রিটিশ সরকারের থেকে নাইট উপাধি লাভ করেন। সমাজ সংস্কারক রূপে প্রফুল্লচন্দ্র। আচার্য প্রফুল্লচন্দ্র রায় বাল্যবিবাহ, জাতিভেদ ইত্যাদি সামাজিক প্রতিবন্ধকতাগুলিকে ঘৃণা করতেন। কুসংস্কার দেখলে সঙ্গে সঙ্গে তার প্রতিবাদ করতেন। অন্যায় অনাচারের বিরুদ্ধে সবসময় প্রতিবাদে সামিল হতেন। তিনি বলতেন, অনুষ্ঠান মঞ্চে বড় বড় বক্তৃতা না দিয়ে নিজ দরিদ্র মানুষের সেবা এবং জাতিভেদ প্রথাকে দূরে সরিয়ে রেখে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ায় আমাদের মহান ব্রত। দেশমাতার সেবাই আমাদের পরম ধর্ম। আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের মহাপ্রয়াণ। ১৯৪৪ সালের ১৬ই জুন ভারতবর্ষের বিজ্ঞানীর আকাশ থেকে একটি নক্ষত্রের পতন হয়। সেই নক্ষত্র আর কেউ নয়, আচার্য প্রফুল্লচন্দ্র। তার সহজ সাধারণ জীবনযাত্রা এবং অমূল্য বাণী ভারতবাসীর পাথেয় হয়ে রয়েছে। আজকের প্রতিবেদন এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা এই চ্যানেলে নতুন তাদের কাছে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলের সুস্থতা কামনার সাথে আজকের জন্য।